Kannappa মুভির টিজার তো রিলিজ হয়ে গেল। প্রথমেই বলছি, কানাপ্পা মুভিটির বাজেট 60 করোড়। কানাপ্পা মুভির যেই রকম হাইপ আছে, সেটা শুধু বড় বড় স্টার কাস্টিংয়ের জন্যই তার হাইপটা এত বেশি, কারণ এখানে রয়েছে প্রভাস কেমিও রোলে, Mohanlal রয়েছে, আবার অক্ষয় কুমার রয়েছে। সুতরাং বিশু মাঞ্চুর কানাপ্পা সিনেমাটি বলাই যায় যে বড় বড় স্টার কাস্টের কারণে সমস্ত মনোযোগ পাচ্ছে। টিজার দেখে তো তেমন কিছু বোঝা যাচ্ছে না। কানাপ্পা সিনেমাতে কয়েকটি প্রশ্ন আমাদের সামনে এসেছে। কেন এই আদিবাসীরা বিষ্ণুর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং ছবিতে মোহনলালের বা কি ভূমিকায় রয়েছে? আর এটা বর্তমানে স্পষ্ট হয়েছে যে অক্ষয় কুমার ভগবান শিবের ভূমিকায় অভিনয় করেছে। এই সব প্রশ্নের উত্তর জানতে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে। কিন্তু বিশু মাসনুর টিজার দিয়ে কি মানুষজনের মন জয় করতে পারলো? নেটিজনেরা কি বলতেছে এই বিষয়ে জানাবো বিস্তারিত নেক্সট ভিডিওতে।